সবাইকে শুভ সকাল। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। তো গত রাত্রে বৃষ্টি হয়েছে হালকা পাতলা, যার কারণে আজকে একটু নীরবতা নীরবতা লাগতেছে। তো আমি আবার করলা খাইতেছি সকালবেলায়। তো আজকে আবার করলা তুলতে হবে। বৃষ্টি হওয়াতে গাছগুলো একটু সবুজ হয়েছে, তরতাজা হয়েছে। সকালবেলার পরিবেশটা একটু শান্ত, কোনো হইচই নেই। এই করলা জাতটা খুব সুন্দর, প্রচুর ধরা ধরে। পাতাটা ফালাও।
কেছে হুম কেছে রে, কি সুন্দর হয়েছে বাচ্চাটা।
হ্যাঁ, আর দুধ খাবার দেন তো হ্যাঁ হ্যাঁ, পয়লা পয়লা একটাই।
একটা একটা আইছে না, একটা আইছে। থাক বন্ধুরা, আমাদের উস্তে তোলা হয়ে গেছে। তো ব্যাপারী যে ফ্যান্সি দেখা যায়, ওই যে উস্তে তোলা হয়ে গেছে। তো মোটামুটি এক মনের মতো তোলা হইলো। খালি পালাই দিও নি তাহলে ডাল পা। উস্তা গুলো কি সুন্দর এখন পর্যন্ত দেখেন। আজকে ঠান্ডা ঠান্ডা ভাব, শীত শীত করবান হয়েছে, ঠান্ডা বাতাস তো। আর ছাগল নেই যে বেঁধে থেকে গেল বাগানে। আজকে তো দেরি করলেন কে? না দেরি হয় নাই, এক মনে হইব না, ওইব মনে হয়, আমি বেশি তুললাম না তো।
বেশি না খাই কোন ঠান্ডা গেছে না,
হ ঠান্ডা
ঠান্ডা না বুঝে না রে, ঠান্ডা কত দিন
তে ঠান্ডায় তো শীত শীত করবান আমি কবারই নিছি।
তাহলে কম খাইছি কইছি, কম খাইছি বুঝতে সোডা লাগবে, সোডা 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 সোডা
তারপর গোস্তা মাপা হয়ে গেছে,
কম খাই বুঝেন না, তাহলে কম খাইছি।
মাথায় করে নিয়ে কোন যাইব ঠিক নেই।
সোডা।
ডেন্দা যায় না, ডেন্দা গেলে আশা খাবেন ফিসলে কুয়াশা দিয়ে ভিজে রয়েছে। তো চলেন যাই, এখন বাড়িতে যাই গে। আইসি তো অনেক সকালে, উস্তা তুইলে মেপে দিতে দিতে অনেক বেলায় যায়। তো কথা শোনাই নেই, স্কুলে যাবো। মা তো রয়েছে, তো একটু চিন্তাটা কম আছে বাড়িতে। কথা পূজা পূজাও তো স্কুলে যাবো, মা মনে হয় রান্না করে দিয়ে দিছি খাওয়িয়ে। দেখি চলেন যাই কোন তরি কি দেখি গে বাড়িতে যায়। নদীর জলটা শুকিয়ে গেছে, চড়া পড়ে গেছে। নো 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 বন্ধুরা, তো আমরা আইসি পূজা স্কুলে গেছাল, কথা স্কুলে গেছাল, তো অনেক কাইলে করছে। তো তো যে কথা নিয়ে হ্যাঁ বানছি স্কুল থেকে অনেক কিমি করছে, ডাক বানাইছি। এই যে অন্ধকার, মেঘ করছে, কাইলা করছি, কাইলা করাতে হ্যাঁ পড়ছে কথা শোনা। যাও যাও, ব্যাগ রাখো গা, ঘরে যাও গা।
ঘরে যাম না, এনে থাকো।
কি করবা, ঘরে যাবে না তো? দেখেন কত অন্ধকার করে ফেলাইছি, একবারে আন্ধার, কালো করছি মেঘে, বাতাসও ছাড়ছি একবারে। তো বৃষ্টিটা পুরো তুমি নামে না, নামে একবারে পরিষ্কার হয়ে গেলে হয়, একটু মেঘ করে আবার উঠি আবার নামে, তো একই অবস্থা, এক তালে রইছি, জরি শুরু হয়ে গেছে। যাও খাও গা, ভাত বাজি রইছি। তো সকালবেলায় ভাত বাজি সিদ্ধ ভাত রান্না করা হয়েছে, ওগুলো খাওয়া হয়েছে। আবার তো হ্যাঁ যাও খাও গা।
আর আমি ভাত ভাজি করে।
বাতাস সব ধানগুনা কেমন করে নোর বানাইছি বাতাস, দিনের রাত বানিয়ে ফেলাইছি, কেমন অন্ধকার হয়ে গেছে। একটারও পেটে খাওয়ান নাই রে, একটা পেটে খাওয়ান নেই।
আজকে যে বাতাস ছাড়ছে মনে হয় বৃষ্টি হবে না, কিন্তু এখন মনে হচ্ছে বৃষ্টি হবে। এই নামছে নামছে নামছে, এখন নামছে। তো বন্ধুরা এখন বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই তো নাই মানা তো ঠাডা বড় বৃষ্টি বানছে, একবার কান দিলে হবে থাকি।
একা একা একবারে যাইবে দুজনে দুজনে।
দিব না।
এই যে এই যে একবার ধাক্কা দেখা কিন্তু এত বৃষ্টি আছে রে, এই ঠান্ডা বাতাসে বৃষ্টি আছে।
তো এখন বৃষ্টি চলে গেছে, বৃষ্টি ছিল
কাঁঠাল কিনে তো বন্ধুরা বৃষ্টি হয়ে গেল। তো আজকে ভালোই বৃষ্টি হলো, যে কদিন বৃষ্টি হয়েছে তার আজকে বেশি বৃষ্টি হইলো। তারপর দিনে দুপুরে হয়ে গেল, তো দুপুর তো হয়ে গেছে গা, মানে রান্না বান্না করুম। তো রান্না নিয়ে দেখি গাছে কাঁঠাল আছে, অনেকে কাঁঠাল কইলে চিনবো না, দেখলে চিনবো, এটা অনেকে এসর কয়, কাঁঠাল কয়। তো আমাদের গ্রামে কাঁঠালই কয়। তো কাঁঠাল রান্না করবো আজকে, তো কাঁঠাল কেটে নই,
তো কাঁচা কাঁঠাল।
হ্যাঁ কাঁচা কাঁঠাল রান্না করুম আর সাজনা দিয়ে সর্ষে দিয়ে রান্না করুম।
ঝাল তোমার ঝাল নাই।
হ্যাঁ
নাই নিচের দেখা তো খালি
এটা সুন্দর, এটা আরেকটু বেশি ছোট, আরেকটু বড়।
তো কাঁঠাল তো এটা আকারে ছোট বেশি।
এই যে এটা হইলো একটু।
হ্যাঁ, দেখা যাক কি করা যায়।
তুমি কাটা দাও তাহলে। এই যে এই যে দুইটা তিনটা এনে একটা কেটে দিয়ে পারবা
আচ্ছা,
করে
তুমি, ওইটাই কেটে দিয়ে পারবা না।
সঙ্গ দিয়ে পারবো
একটা হইব।
একটাই হবো, আলু দিব একটু,
ভালো মনে করে
একটাই বড়টা দাও খালতে। কাটে নাই,
ব্যাগ টিকাইটো নাবো।
এই তো বসছি।
দুইটা কাটছে, সে দুইটা বসছে।
এই যে পড়ে গেছে কাঁঠালটা। নাও বাবা, নাও, হাতে নাও,
পাকা মনে হইতাছি রে।
পাকে নাই তো, নাও রাখো, নাও আমরা কাটিকে সাজনা পাইরে দাও দুইটা।
করবো আছে।
আমি সাধনা করলাম, তুমি এটা ধরো।
তুই জানি সাজনা পারবার আইসি, আবার সাজনা পেরে দিবেন।
এমনি করে কাটে, এমনি ঘুরে।
আরো পারো একটু সর্ষে দাঁড়ালে বেশি নাকবো।
হয়নি
এই যে যে এটাটা পারো, হ হ, এই যে এটাও পারো, এটাও পারো, সামনেটাও পারো।
হয়নি, দেখছি দেখছি একটা শ্বাস না, একটা শ্বাস না, এটুকু কে ঢালিস।
কাটুক কাটুক সাজনা গুলো আবার ফুলাই ফেলছে, এই যে আবার এই যে ফুলাইছি সাজনা গাছে।
জল পড়ে।
তো যে সাজনা পাড়া হয়ে গেল আমাকে।
আমি আমি তোমার লগে সবজি কাটুম, আমি শুধু সাজনা কোনা কেটে দেবো।
এসু কেটে যাও
হ্যাঁ,
থ, তুমি সাজনা কেটে দিও না।
গুলা বুনে গেছে এখন গুলা কিছু মরছে গুলো নষ্ট হয়ে যাবে পাখি নাকি
কাঁঠালটা বেশি ই নেই, রোয়া ছোবা নেই,
হুম, আর ঠিক গেছে গা, কষি থাকতেই করে।
একটু কষ্ট লাগে, বেছে বেছে কাটানো লাগে।
জানো না তাই না জল ভরে গেছে।
না রাই করে দেখছ?
হুম। তো যে কাঁঠাল সিদ্ধ করা বানছে, হলুদ দেওয়া হয়েছে, সিদ্ধ করে ভাপাতে নামাইব। দেখতে দেখা যায় খাসি মাংস না গাল, তাই না? আজকে মজা হবে খাইতে।
হ্যাঁ, খাসির মাংস আনছে,
খালি কয় যে বন্ধুরা আমার কয় যে খালি কিপটা গরম এটা কিপটে। আজকে না খাসির মাংস।
আজকে একটা খাসির মাংস খাসি নিয়ে এসে পূজার বাবা।
হুম, আজকে
এই যে খাসি আনছে আজকে রান্না করবা নিছি।
আজকে খাসির মাংস আনছি তো, আজকে দেখেন কিভাবে।
খাসির মাংস রান্না করবা নিছি, ঠান্ডা ঠান্ডা দিন তো বৃষ্টি হয়ে গেছে, ওই তাহলে নিয়ে আহি আমি, তাহলে আনো ভালো হইব, খাইতে মজা লাগবে আজকে।
হুম, খাসির মাংসের পিস তো ভালোই বড় হয়েছে।
হয় না আবার হার পাইবে না কেন?
হ্যাঁ, হাড় নাই, হাড় ছাড়া খাসির মাংস, গাছাদার খাসির মাংস না,
আচ্ছা হ্যাঁ,
গাছের খাসির মাংস।
খাসি মাংসের তেল এমনি উঠবো তাই না? আর দিলে
আদা
পেঁয়াজ রসুন আদা।
পেঁয়াজগুলো একটু বড় করে দিছি আজকে, আর কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে দিই হয় বড় বড় করে দিছি।
পেঁয়াজটা দিয়ে দিছ নি জানা
হ্যাঁ ও আমসর দিবে না। হুম
না মাথা করুন।
হুম জল খাবেন তো, খেয়ে নিয়ে কি করবেন? ভাত খেয়েছি।
আবার আমি আমি ই করছি কি জানি, বিট লবণ করছি, আমি ওই বাচ্চিকে নিচ্ছি গো, বাচ্চিকে শেষ করে দেবো। আমার বিট লবণ, ওই বিট লবণ শেষ করে দিলে।
মাশাআল্লাহ।
জিরে গরম মশলা দিলাম একটু। ব্যাগ গিয়ে গোবেন যে খালি এক কথা।
সারাদিন যাবে।
খাইব অন্তত ব্যাগটি খালি মুরগি বেশি কোনো পড়তায় না।
তো সাজনা দেখা হইলো, দেখাই নাই প্রথমেই। তাহলে খাসির মাংস নেবো, গাছের খাসির মাংস। দেখি প্রথম বছরের।
খাসির মাংস। তাই না?
বেশ কিছু কম বেশি স্বাদ ভিটামিন দেন নাই, তাই না? সাজ নাই আর কাঠ হলে আর দেন নাই না,
হুম দিলে না করবো কারা, দিলে ভালো হয়। যারা বাণিজ্যিকভাবে করে তারা দেয়।
এমনি তো গাছে সুন্দর।
তো
ভাত খান না,
খাইছি, খাইয়ে ঘুম পড়ে এলাম, তোরা সবাই ভাত খা।
ভাত না। হুম, কয়টা বাজে? আড়াইটা মনে হয়।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
দিন।
আমার।